Science is ফানে প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তড়িৎচুম্বকীয় তরঙ্গের বর্ণালী সম্পর্কে। যে আলোয় আমরা দেখি, অর্থাৎ দৃশ্যমান আলো, তার তুলনায় বেশিরভাগ আলোই আমাদের কাছে অদৃশ্য। তড়িৎচুম্বকীয় শব্দটি আলোর সম্পূর্ণ বর্ণালীকে বোঝায়, যা তড়িৎ এবং চুম্বকত্বের পরিবর্তী তরঙ্গ। এর ফলে যে শক্তি নির্গত হয় তাকে তড়িৎচুম্বকীয় বিকিরণ বলে। তড়িৎচুম্বকীয় তরঙ্গ হলো তির্যক তরঙ্গ। এটি শূন্য বা বায়ুর মধ্য দিয়ে প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে গতিশীল। দোদুল্যমান বৈদ্যুতিক এবং চৌম্বক ক্ষেত্রগুলি একসাথে কম্পিত হয়ে উৎপন্ন হয়। সাধারণভাবে ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গগুলি পরমাণুর মধ্যে তড়িৎ এবং চুম্বকীয় কম্পনের ফলে তৈরি হয়। এটি প্রাকৃতিক এবং কৃত্রিম উভয়রূপেই উৎপন্ন হয়। এই বিকিরণ শক্তি এবং তীব্রতায় পরিবর্তিত হতে পারে, যা ক্ষতিকারক বা উপকারী দুই রকমই হয়। প্রাকৃতিক তড়িৎচুম্বকীয় বিকিরণের উদাহরণগুলির মধ্যে রয়েছে সমস্ত নক্ষত্র থেকে আগত আলোকরশ্মি এবং মানবসৃষ্ট উদাহরণগুলির মধ্যে রয়েছে রেডিও তরঙ্গ এবং মাইক্রোওয়েভ তরঙ্গ, যদিও এগুলি প্রাকৃতিকভাবেও নির্গত হতে পারে। তড়িৎচুম্বকীয় বিকিরণের তরঙ্গদৈর্ঘ্য কম্পাঙ্কের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এই তরঙ্গগুলি তড়িৎচুম্বকীয় বর্ণালী তৈরি করে, যার মধ্যে রয়েছে রেডিও তরঙ্গ, সবচেয়ে বড় তরঙ্গদৈর্ঘ্য বিশিষ্ট, এরপর আছে মাইক্রোওয়েভ বা অণুতরঙ্গ, তারপর ইনফ্রারেড বা অবলোহিত তরঙ্গ, তারপর দৃশ্যমান আলো, তারপর নিচে আছে অতিবেগুনি বিকিরণ, তারও নিচে আছে এক্সরশ্মি এবং গামা বিকিরণ। এই সমস্ত তরঙ্গদের প্রতিফলন, প্রতিসরণ, ব্যতিচার, বিক্ষেপণ এবং সমবর্তন দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে যেমন আলোকতড়িৎ ক্রিয়া, ক্রম্পটন ক্রিয়া ইত্যাদি ঘটনায় আলোকে আমরা কণারূপে ব্যাখ্যা করি, যখন তাদেরকে শক্তির প্যাকেট হিসাবে বিবেচনা করা হয় এবং তাদের নাম দেওয়া হয় ফোটন কণা। রেডিও তরঙ্গ খুব দীর্ঘ এবং খুব কম শক্তিশালী। রেডিও তরঙ্গ একটি ফুটবল মাঠের দৈর্ঘ্য থেকে শুরু করে একশো কিলোমিটার বা তারও বেশি পর্যন্ত হতে পারে। এই তরঙ্গগুলি রেডিও, টিভি সম্প্রচার এবং সেলুলার নেটওয়ার্ক যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। এরা দেওয়াল ভেদ করতে পারায় বেতার প্রযুক্তির জন্য আদর্শ। আমরা কুয়াশার বা আধা নাক্ষত্রিক বস্তু এর জন্যই দেখতে পাই। এই বস্তুগুলি আমাদের দেখা সবচেয়ে দূরবর্তী বস্তুগুলির মধ্যে কয়েকটি এবং তারা প্রচুর পরিমাণে রেডিও শক্তি নির্গত করে। অনুতরঙ্গ, এদের তরঙ্গ দৈর্ঘ্য এক মিলিমিটার থেকে শুরু করে প্রায় এক ফুট পর্যন্ত হয়।
অণুতরঙ্গ বা মাইক্রোওয়েভ শুধু খাবার গরম করাই নয়, নেভিগেশন এবং আবহাওয়ার পূর্বাভাসের জন্য র্যাডার সিস্টেমে এদের বহুল ব্যবহার করা হয়। এগুলি ওয়াইফাই এবং ব্লুটুথ প্রযুক্তির সাথে ওয়্যারলেস যোগাযোগের জন্য গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব সৃষ্টির সূচনায় বিগ ব্যাং এর তত্ত্ব এই তরঙ্গই বহন করে আসছে। অবলোহিত তরঙ্গ, যার তরঙ্গদৈর্ঘ্য বালির একটি দানার দৈর্ঘ্যের সমান, যাকে আমরা তাপ হিসাবে পাই। এই অবলোহিত তরঙ্গ আমাদের চারপাশের সমস্ত টিভি, রিমোট এবং থার্মাল ইমেজিং ক্যামেরা থেকে নাইট ভিশন চশমা ছাড়াও দূরবর্তী তাপমাত্রা মাপতে, বিশেষ করে কোভিডের সময় দেখতাম আমরা যে থার্মাল গান ব্যবহার করা, এবং গতি পরিমাপের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি আমাদের ইনফ্রারেড মহাবিশ্বকে চিনিয়েছে। এরপরে আসছে দৃশ্যমান আলো। এই আলোর জন্যই আমরা খালি চোখে বিভিন্ন রং হিসাবে দেখতে পারি: বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল। দৃশ্যমান আলোর তরঙ্গদৈর্ঘ্য তিন হাজার থেকে আট হাজার অ্যাংস্ট্রোমের মধ্যে। লাল আলো তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি, অন্যদিকে বেগুনি আলো তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম। এটি একটি ব্যাকটেরিয়ার আকারের চেয়ে কিছুটা ছোট হয়। দৃশ্যমান আলো ফাইবার অপটিক যোগাযোগ নেটওয়ার্ক, ডিজিটাল ক্যামেরা, এমনকি লেজার সার্জারির মতো চিকিৎসা পদ্ধতিতে ব্যবহার করা হয়। দৃশ্যমান আলোর চেয়ে কম তরঙ্গ বিশিষ্ট আলো হলো অতিবেগুনি রশ্মি। এদের তরঙ্গদৈর্ঘ্যের আকার এক একটি ভাইরাসের মতো। এদের অতিরিক্ত এক্সপোজার আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক হতে পারে। তবে ইউভি বিকিরণের উপকারী ব্যবহারও আছে। এটি নির্বীজন প্রক্রিয়া, অর্থাৎ জল শোধন বা নোংরা টাকা শোধন করতে কাজে লাগে। এছাড়া জাল টাকা চিনতে এবং ভিটামিন ডি উৎপাদনের জন্য ব্যবহার করা হয়। আমরা এই তরঙ্গদৈর্ঘ্য সানস্পট, সূর্যের শিখা, অন্যান্য সৌর ঘটনাগুলি স্পষ্টভাবে দেখতে পাই অতিবেগুনি রশ্মির দ্বারাই। এরপরে আসছে এক্স রশ্মি। এক্স রশ্মির তরঙ্গদৈর্ঘ্য একটি একক পরমাণুর চেয়েও ছোট। এই এক্স রশ্মি সহজেই আমাদের নরম পেশি ভেদ করতে পারে। এই দক্ষতার জন্যই এক্স রশ্মিকে হাড়ের ছবি এবং লাগেজ স্ক্যান করার জন্য ব্যবহার করা হয়। বিশাল বিস্ফোরণের অনেক আগেই শেষ হওয়া একটি নক্ষত্রের অবশিষ্ট হিসাবে এই তরঙ্গ থেকে যায়। সবশেষে গামা রশ্মি। গামা রশ্মি আমাদের শনাক্ত করা আলোর সবচেয়ে শক্তিশালী রূপ।
এদের কম্পাঙ্ক সবচেয়ে বেশি এবং এদের তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে কম। গামা রশ্মি জীবিত কোষকে মেরে ফেলতে পারে, সেই জন্যে ক্যান্সারের কোষগুলিকে মেরে ফেলার জন্য গামা রশ্মি ব্যবহার করা হয় এবং জ্যোতির্বিজ্ঞানে মহাবিশ্ব অন্বেষণে ব্যবহৃত হয়। Black hole, neutron star, supernova, pulsar, quasar এবং অন্যান্য উৎস থেকে এই রশ্মি পাওয়া যায়। পৃথিবীর বায়ুমণ্ডলের তড়িৎচুম্বকীয় বিকিরণের শোষণ, বিক্ষেপণ বা প্রেরণ করার ক্ষমতাকে বায়ুমণ্ডলীয় তড়িৎচুম্বকত্বের অস্বচ্ছতা বলা হয়। এটি বিভিন্ন বিকিরণের তরঙ্গদৈর্ঘ্যের উপর নির্ভর করে পরিবর্তিত হয় এবং বিভিন্ন ধরনের বিকিরণ গ্যাস এবং কণা দ্বারা ভিন্নভাবে প্রবাহিত হয়। বেশিরভাগ অংশে বায়ুমণ্ডলের দৃশ্যমান আলোর কাছে স্বচ্ছ, ইনফ্রারেড বিকিরণের কাছে কম স্বচ্ছ এবং গামা এবং এক্স রে সহ কিছু বিকিরণ প্রকারের জন্য অস্বচ্ছ। তড়িৎচুম্বকীয় বর্ণালী সম্পর্কে আজকের ভিডিও এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবে না।